আরেকটা কথা বলবো, তায়েফের কথা। দেখছেন নবীর কথা বললে কেমনে লাফ মারে। তায়েফের জমিনে বিয়াদবরা আমার নবীরে পাথর মারছে। আর ওই তায়েফের জমিনে যদি কুমিল্লার পোলাপানগুলা থাকতো, ওই পাথরের বরাবর বুকটা পাইতা দিত, একটা পাথরও আমার মোস্তফার বদন মোবারকে লাগতে দিতাম না। আছে না নাই? ন্যায়ের পথে থাকলে আমাদের ইহকাল পরকালে মূল্য আছে না নাই? আমার নবীর সাহাবীরা আমার নবীরে এমন ভালোবাসতেন। আমার নবী যখন বলতেন সাহাবীরা এই কাজ করা লাগবে, সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমরা শুধুমাত্র জীবনটাকে আল্লাহর জন্য কুরবানি দিতে রাজি আছি, আপনি যা বলবেন আমরা তাই করব, কারণ আমাদের জীবনের মালিক যিনি, তার জন্য এই জীবনটাকে কুরবান দিতে পারবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না, এরা হলো জিন্দা। শুধুমাত্র জিন্দা নয়, এরা আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছি। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদের দাম অনেক বেশি। শহীদের গায়ের জামা চেঞ্জ করা হয় না, রক্ত মাখা জামা দিয়ে তাদেরকে দাফন করা হয়। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবীরে, আমার সামনে কেন চোখের পানি, আমার সামনে কেন কান্না করতেছো? সাহাবী বলে, নবী গো, আমি যুদ্ধ করতে আইসা দুইটা চোখ আমার পড়ে গেছে, দুইটা চোখ আমার গালের উপরে ঝুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী, এই দুইটা চোখ আপনি ভালো করে দেন। এই কথা বলতে দেরি, আমার নবী থুতু মুবারকটা নিয়ে চোখের চতুর্পাশে ঘুরাইয়া ঝুলন্ত চোখটা যখন লাগাইয়া দিছেন, সাহাবায়ে কেরাম বলেন, আমি আগে যেমন চোখে দেখেছি, আমার নবী থুতু মুবারক দিয়া আমার চোখ দুইটা লাগাইতে দেরি, আমার চোখ দুইটা ভালো হয়ে গেছে।
আমার নবী প্রশ্ন করে, সাহাবী রে, তুমি আমি নবীর কাছে জান্নাত চাইলা না, আমার কাছে কেন চোখ চাইলা? সাহাবী কয়, নবী গো, চোখ চাইছি কেন জানেননি? যে সাহাবী নূর নবীর পিছনে নামাজ পড়ে, যে সাহাবী নবীর সঙ্গে ইফতার করে, যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদের ময়দানে, যেই সাহাবীর চোখ নবী মায়া কইরা লাগায়া দেয়, সেই সাহাবী জান্নাত চাওয়া লাগে না, জান্নাত নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। রাবিয়া বসরিকে প্রশ্ন করছে, রাবিয়া গো, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া বসরি কয়, জাহান্নাম রে আমি ডরাই না, জান্নাতের আশাও করি না। জিজ্ঞাসা করা হয় কেন? কয়, আমি জান্নাতের মালিকের পাগল, মালিক যদি আমার হয়ে যায় জান্নাত আমার চাওয়া লাগবে না গো, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য সুন্নিরা শুধুমাত্র নবী নবী করে। কিছু কিছু পোলাপান দেখবেন সিএনজি চালায়, নামাজ পড়ার টাইম পায় না, অনেক সময় নামাজে অবহেলা করে, কিন্তু তার সামনে যদি নবীরে গালি দেন, পায়ের জুতা খুললা তার গালে লাগাইয়া দেয়। কথা কন না কেন? হ্যাঁ, গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরা দুজকে যাবে, একমাত্র নবী না থাকার কারণে। নবী আছে, আমলের দাম আছে। অতলা দাঁড়িয়ে রাখলে কাম হইতো না, কপাল দাগ ফালাইলে লাভ হইতো না। নবীকে আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতালা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই গো তার আমলের কোনো দাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবীরা নবীর জানের চাইতে ভালোবাসতেন। জন্ম আমার নবীর যুগে। আমি জানি আপনার রাত্র বেশি হয়ে গেছে, আপনার কষ্ট হইতেছে বলতেছে। আমার কি আজকে আধা ঘন্টা সময় দিবেন ইনশাআল্লাহ? এটা মহব্বতে পড়েন, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে নয়নে আহা আহা জন্ম আমার নবীর যুগে আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ। আসল কথা বলবো, পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। আরে নবী আশেকের কাছে হাজির নাজির আছে না নাই? নবী দৌলতপুরের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী ইমানদার জানে চাইতে আরো নিকটে আছে না নাই? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো ইমানদার জানে চাইতে আরো নিকটে হাজির ও নাজির।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সংগ্রাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
তুমি কে, আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? এই জন্য আমার যুবক, নবী আমার দেখার ক্ষমতা আছে না নাই? আমরা চোখে না দেখলেও অন্তরে বিশ্বাস করি, কথা কন ঠিক কিনা? যারা অন্তর বিশ্বাস করে না, চোখেও চোখেও দেখে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জেহেলের চশমা। এ বন্ধুরে, আর চোখের মধ্যে যদি সিদ্দিক আকবরের চশমা লাগাও, তোমার বাড়ি হইতে পারে কুমিল্লা, আমার নবীর সঙ্গে দিদার হইতে পারে কি পারে না? এই জন্য আমার নবী হাজির ও নাজির। নবী কবরের ছবি দেখাইব না নবী? কথা কয় না, ছবি না নবী?
ছবি না নবী? যারা কো ছবি দেখাইব এরা কিন্তু সারা জীবন তো ছবি তোলা হারাম। ফতোয়া যে মারতো কয়েকদিন আগে, কই যে গেল এখন শুদ্ধ কথা, কোথায় যে গেল এখন এই কথাবার্তা গুলো। নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না, শুধু বিনোদন। চেয়ার ফাইলে সব পড়লা জায়গা। এই জন্য বলি প্রশাসন ভাইয়ের বলি, কখনো সুন্নি মাহফিল বাধা দিয়েন না। কেউ যাইয়া বললো তার ধমক দিয়ে ফাটাই দিবেন, এদের কথা মানবেন না। এরা মাথায় তুলতে দেরি করে না, আমার ফাওয়ার তল ফালাইতে দেরি করে না। কথা কোন ঠিক না বেটি? কিন্তু আপনারা প্রশাসনের স্থান আমাদের বুকের মাঝে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এই ভালোবাসা আর আন্তরিকতাকে দুর্বল মনে করবেন না, সম্মান দেওয়াটাকে দুর্বল মনে করতে নেই, কথা বলেন ঠিক কিনা? আজকে শুনেছি বহুত কাহিনী করেছে, সেই জন্য আজকে বাহিনী এসে গেছে। কাহিনী করেছে, বাহিনী চলে আসছে। এগুলো সব মদিনাওয়ালার প্রেমের বাহিনী, কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা কখনো লাঠির বাহিনী তৈরি করি না, ঠিক কিনা বলেন? আমরা সবাই প্রেমের বাহিনী। অনেকের বাহিনী শুনলে ডরাই জায়গা, ঠিক না? সুন্নিরা ভয় পায় না। সুন্নিরা সুন্নিরা অন্তর নবীর মহব্বত আছে। বাবা এই ইহার কথা বলতে তাকে এরকম করেন না, আপনার এলাকার তো এরকম করেন কেন? এরকম করেন কেন? লামাই দেন, লামাই দেন। আপনারা আবার বরাবর দেখতেছেন, এরা পিছন থেকে মাথা দেখতেছে। এরা কোন জ্বালাতেছে আপনারা জানেন কিছু? কথা কোন ঠিক কিনা? এবার আসেন না, ডানে বামে যাব না, তবে উদ্দেশ্য ঠিক রাখবো। উদ্দেশ্য হলো আমরা নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তোলেন, ভালোবাসেন তো ইনশাল্লাহ? আর ভালোবাসেন না রে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ কবুল করুক, আমিন কন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, তোমার বাবার খেদমত ভুইল না। বললেন নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। আমার নবীর দুরুদ সাইরো না, ভাইরে নবীর নূর নবীকে ভইল না, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। নবী যদিও মদিনায়, আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? কেমন জানেননি? নবীর চক্ষু মুবারককে আমাদের চোখের মতো, নবীর পসিনা মুবারককে আমাদের ঘামের মতো, নবীর পায়খানা মুবারককে আমাদের মতো। আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো, আমি নবী যাহা শুনি তোমরা তা শুনো। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা শুনো শুনো, নেও নাও তোমার কাছে তলোয়ারটা ধরো। সুবহানাল্লাহ রে, আজকে জিহাদি ওয়াজ হবে, জিহাদি ওয়াজ। আমরা খানকায় নাই, এখন বাইরে গেছি। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে রাজপথে চলে আসতে হবে রে বাবা। আমার নবীর জীবনে সাতাশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামছে, আমরাও নামতে হইব, ঠিক কিনা বলেন? তবে এমনিতে নামে নাই, নামতে বাধ্য করছে, কথা কন ঠিক কিনা? আমরা যদি কেউ বাধ্য করে, মধু খাওয়া যেমন সুন্নত, মিসওয়াক করা যেমন সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, আমরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নাইমা রক্ত জড়ানো যে সুন্নত, সেটা আমরা ব্যবহার করব, ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ধীরে ধীরে আমি এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, কেউ কোনো আওয়াজ করবেন না। একটু পরে দেখবেন মাঠটা নীরব হয়ে গেছে। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবী আমার বলে, না, ও তোমার হাতে তলোয়ারটা নাও। সাহাবায়ে কেরাম কি ভাইগা গেছে না তলোয়ার হাতে নিছে? আমার নবী বলছে মাঠে নামো। সাহাবীরা কি মাঠে নামছে নাকি ঘরে বসেছিল? তাহলে আমরা সময়ে মাঠে নামতে হবে কি হবে না? এই জন্য আমার যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম যেমনে মাঠে নেমে গেছে। আরে বাবা, আমার নবী কি কইছে জানেননি? আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা আমার দেইখা দেইখা নামাজ পড়তেছো, তোমরা আমার দেইখা দেইখা ইফতার করতেছো, তোমরা আমার দেইখা দেইখা রোজা রাখতেছো, তোমরা আমার দেইখা দেইখা জিহাদ করতেছো, কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মত আমার দেখতে পারবে না, আমার পিছনে নামাজ পড়তে পারবে না, আমার সঙ্গে ইফতার করতে পারবে না, আমার সঙ্গে জিহাদ করতে পারবে না। কিন্তু তাদের অবস্থাটা কেমন হবে জানো নি? এদের মর্যাদা আমার আল্লাহ হাসরের মাঠে অনেক বাড়াইয়া দিব, কারণ তারা আমার নামটা শুই নাই পাগল হয়ে যাবে। এই জন্য যুবক রে, আমরা নবীর নাম শুই না কেমন পাগল। দুইটা কথা কম, একটা হলো তায়েফ আর একটা হলো কারবালা। যদি কারবালাটা এই মুহূর্তে হইতো, গত কয়েকদিন আগে গাজার মধ্যে ইসরায়েলের বাচ্চারা আক্রমণ করছে। আমার তৌফিক যতটুকু আছে আমি ততটুকু কিছু টাকা পয়সার খাবার পাঠাইছি গাজাতে, ফিলিস্তিনে আমি খাবার পাঠাইছি। আরে বাবা, এই মুহূর্তে আমি যদি ফিলিস্তিনে খাবার পাঠাইয়া থাকি, মাইক ধরে বলতেছি, এটা রেকর্ড হচ্ছে, আমি টাকা পাঠাইছি, বাজার কিনা সেখানে দেওয়াইছি। আমার তো মনে হয় যদি এই মুহূর্তে কারবালা হইতো, আর ইয়াজিদি মুসলমানরা পানি বন্ধ করছিল, দৌলতপুরের মানুষ বাড়িঘর বেচা ফুরাতের প্রান্তরে পানি নিয়ে হাজির হয়ে যেত। এই জন্য আমার যুবক, আরেকটা কথা বলবো, তায়েফের কথা। দেখছেন নবীর কথা বললে কেমনে লাফ মারে। তায়েফের জমিনে বিয়াদবরা আমার নবীরে পাথর মারছে। আর ওই তায়েফের জমিনে যদি কুমিল্লার পোলাপানগুলা থাকতো, ওই পাথরের বরাবর বুকটা পাইতা দিত, একটা পাথরও আমার মোস্তফার বদন মোবারকে লাগতে দিতাম না। হাত তুলে বলো, ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম, আমার নবী বলছেন তলোয়ারটা তোমার কাছে লাও। সুবহানাল্লাহ। এরপর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরপরে তলোয়ারটা কার কাছে থাকবে? আমার নবী সাহাবীর নাম বলে দিলেন। এরপরে কার কাছে থাকবে? আমার নবী নাম বলে দিলেন। যখন যুদ্ধের মাঠে গেছে, আমার নবী যেমনে সিরিয়াল করছে ঠিক এমন ভাবে শহীদ হইছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা গেলে গেল। তার মানে প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা, ঠিক কিনা রে বাবা? এবার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধের ময়দানে যখন চলে গেছে, আপনারা জবান খুললা কোন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? বেলায়েতের জোর এখনো আছে না নাই? বেলায়েতের জোর কারে কয়? শরীয়তের মৌলবীরা নৌকা দিয়া নদী পার হয়, আর বেলায়েতের জোর হলো নামাজের মুসল্লা দিয়া বাবা শাহজালাল সুরমা নদী পার হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই শাহ পরে না মাজার ভাঙতে গেছলা, যেদিন থেকে মাজারের আক্রমণ শুরু করছো আমি সেদিন থেকে লিখতে দিয়েছি, তিন বেলা ভাত খাইতে পারবা, মনে শান্তি পাইতা না। শান্তি দেওয়ার মালিক কেডা?
ভাত খাইতেছে কি হয় তিন বেলা, পদ পদবি সব আছে, মনে শান্তি নাই।
দিনে ভয় রাত্রে ভয়, কি জানে হয়। কথা বলেন ঠিক না বেঠে? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। গজল গাইলে কি কষ্ট আপনাদের? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে,
অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি
মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। আল্লাহু আকবার।
হায় রে ও আমার দৌলতপুরের বাবা,
ও কুমিল্লার বন্ধু, বুড়িচঙ্গের বাবা, শাসন গাছের বাবা, কত জায়গার কথা বলবো রে বাবা। আমার নবী আপনার নবী কয় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, নও তলোয়ারটা নিয়ে যাও। যুদ্ধ শুরু করলু, একটু পরে দেখা যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দেখছেন নি কেমন কাজ কারবার? নবী যার কাছে প্রথম দিছে সেই প্রথম শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী আপনার নবী গায়েবের খবর দেনেওয়ালা।
এরপরে যার হাতে নবী দ্বিতীয়বার ঘরের মধ্যে তলোয়ারটা দিছে, ওনার নাম হলো জাফর ইবনে আবি তালিব। হযরতে জাফর গেলেন, তলোয়ারটা হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে এমন ভাবে যুদ্ধ করলেন, ডান দিকে শত্রু আসে বাস কচুরি পানার মতন কেটে দেয়, বাম পাশে আসে কচুরি পানার মতো কেটে দেয়, সামনে আসে কচুরি পানার মতো কেটে দেয়, পিছন দিকে যায় কচুরি পানার মতো কেটে দেয়। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? এমন ভাবে জাফর যুদ্ধ শুরু করলো। ও বন্ধু বন্ধু রে, মুনাফিকরা বহুরূপী, এই মুনাফিকরা চতুর্দিকে তার গ্রাও করছে। একজন মানুষ তো চতুর্দিকে দেখা সম্ভব, এবার ডানে গেলে বামে মারে, বামে গেলে ডাইনে মারে, সামনে গেলে পিছনে মারে, কোনোভাবেই যখন পারে না, এক বিয়াদবি কই এমনি হবে না, সবাই তারা হাত তারা টার্গেট করো। এবার একটা বিয়াদব ওই জাফরের ডান হাতের মধ্যে একটা কূপ মারছে রে, যেই মাত্র কূপটা মারছে অর্ধেকটা হাত কাইটটা গেছে, যেই মাত্র অর্ধেকটা হাত কাইটা গেছে রে, আর তলোয়ারটা আলগাইবার, তলোয়ার তো অনেক ভারী, বুঝেন না, ওই সময় তলোয়ার তো অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী। হাতটা যখন অর্ধেকটা কাইটা গেছে, আর ভারী তলোয়ারটা ডান হাত দিয়ে তুলতে পারে না। এবার জাফরের বাম হাতের মধ্যে তলোয়ারটা নিল। বন্ধু রে, বন্ধু রে, হ্যাঁ বন্ধু, কি দিয়ে আপনাকে জিহাদ বুঝাইতাম রে। জিহাদ মানে প্রেম, জিহাদ মানে সাধনা, জিহাদ মানে ত্যাগ, জিহাদ মানে মিলন, জিহাদ মানে জান্নাত। আমার নবী বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমার নবী আপনার নবী যখন বলছেন সাবিরে নাও, এবার যখন ডান হাতটা কাইটটা ফেলাইছে, এবার তলোয়ারটা বাম হাতের মধ্যে নিছে। বন্ধুরে আমার, ও দৌলতপুরের বাবা, এবার বাম হাতের মধ্যে তলোয়ারটা যখন নিছে, এবার যুদ্ধ শুরু করলেন, কিন্তু ডান হাতটা এমন করে নড়াচড়া করে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে, যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। প্রেমে আগুন জ্বলে দ্বিগুণ রে। আমার হাতটা যখন এমনি নড়াচড়া করে রে, এমন ভাবে যখন হাতটা নড়াচড়া করে, আপনারা জবান খুইলা কর, এই ডান হাত যদি এমনি চুলে আর কি যুদ্ধ করা যায়। এবার সাহাবীরা কেমন দেখেন, দিনকে কেমন ধারণ করেছে, কোরআনকে কেমন ধারণ করেছে, নবীরে কেমন ধারণ করেছে, আল্লাহকে কেমন ধারণ করেছে, হককে কেমন ধারণ করেছে। বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া ডান হাত দ্বারা পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ডান হাতটার সিরা ফালাইছে। এটা শুধুমাত্র ইতিহাসের পাতায়, এই ঘটনাটা ইতিহাসের পাতায় লেখা আছে। শুনান, শুনতেছেন মানে এই হিসাবে শুনলে চলবে না, বুঝতে হবে আপনি জিহাদের ময়দানে আছেন, তাইলে বুঝবেন। ডান হাতটার টান্দা ছিঁড়া ফেলা এটা সাধারণ কোনো কথা না। টান্দা সিরা ফালাইয়া
বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া
এবার তিনি যুদ্ধ শুরু করে দিলেন। এবার বিয়াদবরা কই, দেখছস নি কেমন ভাবে যুদ্ধ করে, একটা হাত কাটছি এখন দি যেন আরো পাওয়ার বাড়ছে। কথা কন ঠিক কিনা? প্রেম চাই না মানবী মান রে, হো দৌলতপুরবাসী, চাই না সোনা দানা, ওরে দয়ালের লাইগা তাহিরি হইছে রে দিওয়ানা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে, আমার আলতাফ আলী মরে না। ঠিক কিনা বলেন? হায় রে, কি দিয়া বুঝাবো, কুমিল্লার শাসন গাছা প্রেম কেজি দরে কিনতে পাওয়া যায় না। প্রেমের একটা বাজার আছে, মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায় রে বন্ধু, আল্লাহর ওলিদের দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। একটা হলো ববের বাজার, আর একটা হলো বাবের বাজার। একটা হলো বাঁশের বাঁশি, আর একটা হলো প্রেমের বাঁশি। একটা হলো বাবের বাজার, আর একটা হলো ববের বাজার।
হ্যাঁ, বুঝে না তো। আজকে মানুষ পাইছি এই জন্য ওয়াজ করতেছে, মানে আজকে প্রেমিক পাইছি ওয়াজ করতেছে। কথা কোন ঠিক কিনা কোন?
এই এলাকাতে আইয়া আমার সুন্নি বোঝান লাগবো। তুমি কে আমি কে?
নীরব না বিপ্লব, আপোষ না সংগ্রাম, অ্যাকশন অ্যাকশন, রহিসের রক্ত। আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে?
আমিন কন, আর জোরে আমিন কন। রিক্সাওয়ালাও মরে, কোটিপতিও, কথা কন, রিক্সাওয়ালাও, কোটিপতিও, চেয়ারম্যানও, মন্ত্রীও, সাদা কাপড়, সাদা কাপড় মরে, সাদা কাপড় লাগে, সাদা কাপড় এমপির গায়ও, মন্ত্রীর গায়ও, রিক্সাওয়ালার গায়ও। গড়টা কিন্তু মাটি, রিক্সাওয়ালার গড়, মন্ত্রীর গড়। অহংকার কিসের? এই অহংকার কিসের? দেখছেন না কেমন ফিরে পড়ছি? ইচ্ছা করলে কি ব্লেজার মেজার লাগায় কি আইতে ফাজার লাইতাম পারি না? একদম স্বাভাবিক চলাফেরা করি। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। কথা কোন ঠিক কিনা? আমি লাস্টে এক দশ সেকেন্ড কথা বলবো। আপনারা যারা আছেন একটু না প্লিজ, আপনাদের পিছনে কি লোক আছে কিনা আপনারা দেখেন। তা আপনারা দাঁড়ালেন কি? আপনারা দাঁড়াইলে কি এরা দেখে? দেখে আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনার বিবেক কি বলে? অনেক মুরব্বী আপনার পিছনে বসা, আপনার আপনাদের কেন দেখে না? এই যে ওই কোণা দিয়ে তারা দেখে না, আপনারা সামনে দাঁড়িয়ে দিচ্ছে, এটা ঠিক না, এটা উচিত না। এটা হলো আমার ওয়াজ যদি শুনতে চান আমাকে পরিবেশ করে দেবেন। আরাম করে মাটিতে বসেন। আমি কি বলছি, ঘরটা কি টিনের না মাটির? আরে কবরের ঘরটা কি টিনের না মাটি? তা আপনারা মাটির ঘরে যাবেন, মাটিতে একটু বসেন। সারা জীবন যে ঘরটাতে পড়ে থাকবেন এই মাটিটা বসতে, ওই যে এভাবে বসতে, এভাবে বসতে পারবেন না, নিচে বসেন। বউ থাকলে বাড়ির যে করবেন, বউ বউ কাপড়টা ধুয়ে দাও। আর আপনাদের ভাবি বাড়ি ভাবির কাপড়টা ধুয়ে দিন, ঠিক আছে? এমনি বসতে পারবেন না, উঠে যাবেন, একটু বসেন। এই এখন ভালো লাগে না?